কোন 순간ে স্ট্যান্ডার্ডের কি কারণে সম্মানবাসনা হারাম করা হয়েছিল সুতরাং পুরুষের জন্য সম্মানের কেন করেছে এই কেন জানতে আপনি কি কারণ আল্লাহকে আপনি যদি রব হিসাবে মানেন আল্লাহ সৃষ্টি সৃষ্টিকর্তা আপনি সৃষ্টি আল্লাহর নির্দেশ কেন করছেন এটা দিয়ে আপনি বলেন আপনার বল যদি আপনাকে যে তুমি এই পানিボトルটা ওকে দিও আপনি যদি বলে কেন দিয়ার করব কারণ কারণে যদি আমি কোন নির্দেশ মানতে গিয়ে কেন বলতে না পারি তাহলে আমার সৃষ্টিকর্তার নির্দেশ মানতে গিয়ে আমি কেন করবো হ্যাঁ জানার জন্য যদি কেন বলেন যে আসলে আমি এটা রহস্যটা জানতে চাচ্ছি আমি মানবো আমি মানতে প্রস্তুত এটা অভিযোগের কেন নয় এটা শুধু কৌতূহলের কেন এটা যদি হয় তাহলে সেটা ঠিক আছে যেমন ইমরানকে বলেছিলেন যে আল্লাহ আপনি কিভাবে মানুষকে আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ বলেছেন আবার মতো তোমাকে বিশ্বাস হয় না তোমার বলা হ্যাঁ অবশ্যই বিশ্বাস হয় বলা কি তবে আমার অন্তরটা যেন একটু প্রশান্ত দেখতে চাই তখন আল্লাহ ঠিক আছে আমি দেখাই এইজন্য জন্য কৌতূহলের কেন হলে সেটা সমস্যা নেই ভাই আমার স্বর্ণ পুরুষদের জন্য ব্যবহার করা নিষেধ মেয়েরা করবে এর অন্যত প্রধান বাহ্যিক কারণ হলো যে সাজগোজ সাজগোজ এটা পুরুষদের কেনা মহিলাদের কেনা তারা কারণে দিয়েছে পুরুষরা স্বাভাবিক সাজগোজ যেটা সুন্দর পোশাক চয়েস করা অন্য দশটা পোশাকের মধ্যে ভালো পোশাক চয়েস করা পরিষ্কার থাকা

প্রমাণিত প্রমাণিত করা আদেশটি সেটার অবশ্যই বহু যৌক্তি গ্রাম আছে সেটা আমি আজকে জানি বা আমার পরের মতো আমার গবেষণা করে কিন্তু অবশ্যই সেটা যৌক্তিগ্রহণ আছে